আসসালামু আলাইকুম। Gadget অ্যান্ড ইলেকট্রনিক্স প্রোডাক্টের নতুন একটা ভিডিও, অবশেষে বলা যায় স্বস্তির ভিডিও। সবুজ ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও কাস্টমারদের জন্য আজকে কিন্তু অফার নিয়ে চলে এসেছি আমি। আজকে কিন্তু নয় হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ফ্রি ফায়ার খেলার জন্য ফোন।
নয় হাজার মাত্র?
পাঁচশো টাকা ফ্রি ফায়ার খেলার জন্য ফোন। হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা গেমিং ফোন।
ভাই, আনঅফিসিয়াল বন্ধ হয়ে যাবে এই বিষয়ে অবশেষে কি বার্তা দিবেন?
আনঅফিসিয়াল কিন্তু এখনো বন্ধ সিদ্ধান্ত আসে না, এখনো পুরোপুরি আসলেও সেটা সমস্যার সমাধান আমরাই দেবো, টেনশনের কিছু নাই। আরো তিন মাস টাইম দিচ্ছে সরকার। আর প্লাস পয়েন্ট হচ্ছে যদি কোনো ফোন আমাদের কাছে নেওয়ার পর বন্ধ হয় সেটা দায়ভার আমরা, আমরা তো ভিডিও তো থাকছেই,
মানে প্রোডাক্ট যদি নেওয়ার পরে বন্ধ হয়ে যায় সেই দায়ভারটা পুরাটাই আপনাদের।
আমাদের দোকানের সমস্যা নাই।
ঠিক আছে ভাই, তাহলে আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন,
আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা লেভেল ফোরে, আর সিক্সটি সেভেন নম্বর শপ এবং ছয় নম্বর শপ, দুইটা শপ আছে আমাদের।
কুরিয়ারের সিস্টেমটা একটু বলেন।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি, ওই সারা বাংলাদেশের মধ্যে আমরা জেলার পর্যায়ে ফোনগুলো পাঠাই।
হুম,
সেই ক্ষেত্রে হচ্ছে আপনার সুন্দরবনে ফোনগুলো নেবেন, ইনশাল্লাহ নিশ্চিতভাবে ফোনগুলো নিতে পারবেন, দেখে শুনে চেক করে বসে নিতে পারবেন, সমস্যা নাই।
মানে চেক করে সব কিছু ঠিক থাকলে মানে পুরো টাকা দিয়ে ফোনটা নিয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফোনগুলো নিয়ে ইউজ করবেন, দেখবেন সব সব কিছু ওকে থাকলে তারপর টাকা দিয়ে ফোনগুলো নিতে পারবেন।
আচ্ছা ভাই, তাহলে শুরুতে আজকে কি দিয়ে শুরু করবেন?
আজকে আর কথা না বলে আমরা শুরু করি আজকে গেমিং ফোন দিয়ে। Xiaomi কিছু মডেল আছে
আচ্ছা ভাই, শুরুতে বলেন দশ হাজার আট হাজার পাঁচশো না কত টাকা দেন একটা গেমিং ফোন, ওইটা দেখান।
নয় হাজার পাঁচশো টাকা গেমিং ফোন, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
Redmi Note eleven, সেটা এটা Helio G ninety six processor হয়ে আসছে।
Note eleven,
এটা আপনার চার জিবি চৌষট্টি জিবি আছে, ছয় জিবি চৌষট্টি জিবি আছে।
Note eleven
চার জিবি চৌষট্টি জিবি আর জি নাইনটি সিক্স প্রসেসরের ফোনটি পেয়ে যাচ্ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
নয় হাজার,
এটা কিন্তু তেত্রিশ হাজার fast charger, super AMOLED display, original box সহ নয় হাজার পাঁচশো টাকা সুপার আমোলেড ডিসপ্লে ফোন পাচ্ছেন, অথরাইজ একটা ডিভাইস।
original box charger complete. আচ্ছা ভাই, আজান হচ্ছে, শেষ করি, তারপরে আবার শুরু করতেছি। নোট ইলেভেন, এরপরে কি দেখবো?
Note ten S S এটা ছয় জিবি চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি রেডমি, হ্যাঁ Note Note ten S AMOLED display, তেত্রিশ হাজার ফাস্ট চার্জার।
Note ten, কত জিবি? ছয় জিবি চৌষট্টি GB, AMOLED display. হ্যাঁ,
এটার কিন্তু মার্কেট প্রাইস মেলা টাকা ছিল, প্রায় পঁচিশ ছাব্বিশ হাজার টাকা। আজকে কিন্তু অফার ছাব্বিশ হাজার টাকা মার্কেট প্রাইস ছিল।
পঁচিশ, অফার প্রাইস কত?
আজকে অফার থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। Redmi Note ten S fifty percent discount.
দশ হাজার পাঁচশো টাকা, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট নতুন দাম থেকে। হ্যাঁ, তার
এগুলো কিন্তু চার্জ ব্যাকআপ সারাদিন পাবেন, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
হ্যাঁ,
আর একটা ফোন চলে আসছে K twenty pro gaming phone, pop up camera,
K twenty pro metal body,
metal body. এটি প্রাইস ধামাকা থাকছে মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন কে টোয়েন্টি প্রো, ছয় জিবি একশো আঠাশ জিবি, চোদ্দো হাজার পাঁচশো।
K twenty pro ছয় একশো আঠাশ, চোদ্দো হাজার পাঁচশো টাকা, চোদ্দো হাজার।
আজকে চোদ্দো হাজার টাকা দিয়ে দেবো, চোদ্দো হাজার টাকা।
আচ্ছা,
M I eleven lite N E seven seven eight processor আসে। আজকে কিন্তু সব গেমিং ফোন, এটাতে free fire PUBG অনায়াসে খেলতে পারবে।
M I eleven lite N E,
জি, ইলেভেন নাইট এনি দুই পিস ডিভাইস আছে, একটা আনফ্রেশ।
একটা ফ্রেশ একটা আনফ্রেশ।
যেটা ফ্রেশ সেটা থাকবে আপনার তেরো হাজার, চোদ্দো হাজার পাঁচশো, যেটা আনফ্রেশ সেটা পড়বে তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ
টুকটাক এর জন্য আমরা কোনো চেঞ্জ করিনি, যেভাবে আসছে ওইভাবেই।
হ্যাঁ
এগুলো কিন্তু গেম খেলার জন্য বেস্ট। বারবার বলছি, যারা গেমিং লাভার আছে তারা এসব ফোন নিতে পারেন, অনেক স্লিম একটা ফোন, হাতে নিয়ে দীর্ঘক্ষণ রাখলেও সমস্যা হবে না।
নোট টেন প্রো না প্রো ম্যাক্স? এবার Note ten pro,
Note ten pro, Note ten pro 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 max কিন্তু অ্যাভেলেবেল আছে। Note ten pro, হ্যাঁ নোট টেন প্রো ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে ধামাকা থাকছে মাত্র তেরো হাজার টাকা।
pro pro max.
নোট টেন প্রোর প্রাইস থাকছে আজকে বারো হাজার পাঁচশো টাকা, আর নোট টেন প্রো ম্যাক্স থাকবে তেরো হাজার পাঁচশো টাকা।
ফোনটা চার্জ নাই যদিও, হ্যাঁ এটাতে চার্জ আছে। নোট টেন প্রো হচ্ছে বারো হাজার,
ডিভাইস তো না না বারো হাজার না, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো।
আর প্রো ম্যাক্স হচ্ছে তেরো হাজার পাঁচশো।
ভাই বারো করে দেন,
বারো করলে তো প্রো ম্যাক্স তো কমানো লাগবে প্রাইস।
প্রো প্রো ম্যাক্স এটা বারো করে দেন, প্রো ম্যাক্স তেরো করে দেন, ছয় একশো আঠাশ।
বারো হাজার টাকা তেরো হাজার টাকা পেয়ে যাচ্ছেন আজকে ভিডিওর জন্য।
হ্যাঁ বারো হাজার টাকায় নোট টেন প্রো আর তেরো হাজার টাকায় Note ten Pro Max.
Pro Max thirteen pro,
Note ten Pro, Note ten Pro Max colour আছে ব্রোঞ্জ, ব্লু, ব্ল্যাক, সব কালারগুলো অ্যাভেলেবেল আছে। এবার Note thirteen Pro global Indian variant,
thirteen pro কিন্তু অ্যাভেলেবল আছে স্টকে। thirteen pro আট দুশো global, আট দুশো ছাপ্পান্ন হ্যাঁ ইন্ডিয়ান ভেরিয়েন্ট। বাংলাদেশে কিন্তু চাইনিজটা ঢোকে বেশিরভাগ, আমরা কিন্তু হোয়াইট কালার বক্স হয়।
চাইনিজটা তোমার হোয়াইট কালার বক্স হয়, রেড কালার বক্স,
না না, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল ইন্ডিয়ানটা।
এটা রেড কালার বক্স। হ্যাঁ
এটার আজকে অফার প্রাইস থাকছে মাত্র একুশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি।
একুশ হাজার টাকা, আট দুশো। বা একটু কমানো যায় নাকি দেখেন।
তোমার তো প্রফিট থাকে না, ঠিক আছে, এই ভিডিওর জন্য মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেন, বছরের শেষ না, নতুন।
আজকে বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে ধামাকা অফার।
হ্যাঁ এবার
এরপর চলে যাবো থার্টিন চোদ্দো প্রো প্লাস।
চোদ্দো প্রো প্লাস কার্ভ ডিসপ্লে,
এটার আজকে অফার প্রাইস থাকছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশের ডিভাইস, এর জন্য আজকে পাঁচশো টাকা বাড়বে। আগের ভিডিওতে ছিল আঠাশ হাজার পাঁচশো টাকা। যেটা একটু ফ্রেশ বেশি সেটা কিনায় কিনায় পরে পাঁচশো টাকা এক হাজার টাকা বেশি। এটার প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন G B, hundred percent fresh device, original charger box সহকারে
আট দুশো ছাপ্পান্ন, original charger সব কিছু আছে। হ্যাঁ অরিজিনাল চার্জার সব কিছু সহ উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা,
নোট চোদ্দো pro plus five G,
five G. এরপর ওয়ান প্লাসের দুটো ডিভাইস আছে, Nord C five G, five G মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে নর্ড সি ফাইভ জি।
Nord C E five G,
আজকে ধামাকা অফার। এটা কিন্তু গ্রিন লাইন পড়ে না, এটাতে নর্ড সিতে ফোনে কিন্তু গ্রিন লাইন পড়ে না, ঠিক আছে।
আট একশো আঠাশ,
আট একশো আঠাশ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, অরিজিনাল অথরাইজ বক্স সহ।
হুম
তারপর চলে যাবো Nord C three, Nord C three এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, এটির আজকে অফার থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
Nord C E three উনিশ হাজার পাঁচশো টাকা। প্রসেসর কত? ডায়মন্ড সিটি
ডায়মেনসিটি এটা দেখি বলতে হবে, সবগুলো প্রসেসর তো খেয়াল থাকে না।
সাত হাজার তিনশো মনে হয়।
সাত হাজার তিনশো পাঁচশো এরকমটাই হবে, এর বেশি।
আচ্ছা নর্ড সি থ্রি ডিসপ্লেটা অনেক সুন্দর, AMOLED display, super AMOLED display.
Nord C three এগুলো কিন্তু ভাই যারা গেম গেম খেলার জন্য অথবা ভিডিও করার জন্য ফোন চাচ্ছেন এটা নিতে পারেন, অসাধারণ ফোন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই
এরপর চলে যাবো রিয়েলমির কিছু ডিভাইস আছে আমাদের।
রিয়েলমি,
রিয়েলমি
শুরুতে কোনটা দেখবো রিয়েলমির?
রিয়েলমি শুরুতে আজকে দেখাবো Realme nine, Realme twelve pro
বড় থেকে শুরু করি ভাই। Twelve pro
এটার প্রাইস কত দেবো আজকে? আজকে তো হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ডিভাইস এটা।
আট দুশো ছাপ্পান্ন, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশন বলা যায়।
এটা আমরা পঁচিশ হাজার ছাব্বিশ হাজার টাকা সেল করছি, আজকের ভিডিওর জন্য থাকছে চব্বিশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ ভাই, আর একটু কমান ভাই, আরও কমাইতে হবে। চব্বিশ হাজার। আচ্ছা, তারপরে?
এরপর ছিল ইলেভেন প্রো, ইলেভেন প্রো কিন্তু দুই পিস ডিভাইস আছে, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন জিবি, সেম কালার। এগুলো কিন্তু লেদার এডিশন, সাতশো আশি ওয়াটের চার্জার হয়ে আসে। এটির আজকে অফার প্রাইস থাকছে আট জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন জিবি বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ভাই, ওই যে গত ভিডিওতে একটা মানে বাটাম ফোন দিছিলেন, মনে হয় ডেস্কের নিচে রাখা, ওই ফোনটা হচ্ছে গিফট যে যিনি পেয়েছে ওনার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ, রাসেল মিয়া নাম।
জি জি, রাসেল মিয়া নামে উনি পাইছে ভাই।
হ্যাঁ, রাসেল মিয়া হচ্ছে ওটা ওই গিফটটা পেয়েছে ফ্রিতে। আচ্ছা, তারপরে ভাই
আর Realme P one Pro curve display, আট একশো আঠাশ জিবি, এটিরও আজকে ধামাকা অফার থাকছে আট একশো আঠাশ জিবি মাত্র বিশ হাজার পাঁচশো টাকা, Realme P one Pro five G.
P one Pro curve display, হ্যাঁ পুরোপুরি করা যায়?
না, এটাতে বিশ হাজার পাঁচশো টাকা অফার প্রাইস, সারা বাংলাদেশে এটা সেল করে বাইশ হাজার তেইশ হাজার টাকা, আমরাই দিচ্ছি বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মানে প্রাইসগুলো ওইভাবেই করানো, যার কারণে কমানো যাচ্ছে না।
ওইভাবেই করা। আরো দশটা দোকান কম্পেয়ার করি, চেষ্টা করি পাঁচশো টাকা এক হাজার টাকা কমে দেওয়ার জন্য।
হুম, ঠিক আছে।
আর Realme ten Pro plus, ten Pro plus, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, এটির আজকে অফার থাকছে মাত্র উনিশ হাজার টাকা।
Realme ten Pro plus আট জিবি একশো আঠাশ জিবি উনিশ হাজার টাকা, Realme ten Pro plus curve display, super fresh.
Pro plus curve display device. এইসব ডিভাইসগুলো আমি আবারও বারবার বলছি, টুকটাক কন্ডিশনের জন্য কিন্তু আমরা কমে কিনি, আমরা কিন্তু সেক্ষেত্রে কমে দিই। যেটা হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ সেটা কিন্তু আবার কমে কেনা যায় না, এটা কিন্তু মাথায় নেবেন আপনারা।
হুম,
রিয়েলমি নাইন ছয় জিবি একশো আঠাশ জিবি ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে, হোয়াইট কালার ডিভাইস, এটির অফার থাকছে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। এরপর চলে যাবো Realme eight, Realme eight four G in display fingerprint, এগুলো কিন্তু gaming phone,
Realme eight four G.
four G in display ফিঙ্গারপ্রিন্টের phone, super AMOLED display.
আচ্ছা ভাই, কাস্টমার আমাদের বলে যে ডিসপ্লেগুলো একটু দেখাইতে, এজন্য যেই ফোনগুলো অন আছে আপনি একটু ডিসপ্লেগুলো হচ্ছে আমাদের ভালোভাবে দেখাই দিন।
এগুলো তো আমাদের hundred percent authorise display, authorise device এগুলো।
আচ্ছা আচ্ছা
এটির আজকে অফার প্রাইস থাকছে আর চার জিবি একশো আঠাশ জিবি মাত্র বারো হাজার টাকা, আর ছয় জিবি একশো আঠাশ জিবি থাকছে তেরো হাজার, তেরো হাজার টাকা।
আচ্ছা ভাই,
তেরো হাজার টাকা পেয়ে যাবেন ছয় একশো আঠাশ Realme eight four G.
পরে রিয়েলমি এইট।
Five জির কিন্তু আইপিএস ডিসপ্লে, ফোর জির অ্যামোলেড ডিসপ্লে, এটা মাথায় দিয়ে।
আচ্ছা, এবার
ওপোর কিছু ডিভাইস আছে, ওপো, ওপো
অপ্পো। শুরুতে হচ্ছে
বড় বড় ফোন থেকে শুরু করবো আজকে। Oppo Reno eight T five G curve display device, এটি আমরা আগে পঁচিশ ছাব্বিশ সেল করতাম, আমরা দুই পিস ডিভাইস আছে।
দুই পিস প্রোডাক্ট আছে, ব্ল্যাক এবং হচ্ছে গোল্ডেন।
এটির আজকে অফার প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা পেয়ে যাবেন রেনো এইটটি ফাইভ জি। এটি কিন্তু বাইশের নিচে কেউ সেল করে না বক্স সহকারে। এটা সাতশো টাকা চার্জার, অরিজিনাল বক্স চার্জার সহকারে। কালার কিন্তু দুইটা কালার আছে অ্যাভেলেবেল, ব্ল্যাক আছে, গোল্ডেন আছে।
হ্যাঁ,
এটির অফার থাকছে মাত্র বিশ হাজার টাকা। Reno eighty five
বিশ হাজার টাকা Reno eighty five G curve display, আর বাংলাদেশেরটা হচ্ছে four G flat display.
curve display phone four G.
তারপর চলে যাচ্ছি ও এফ সাতাশ pro plus five G, curve display device, leather edition, আশি ওয়াটের চার্জার সহ আসছে ডিভাইসটি।
এফ সাতাশ pro plus হ্যাঁ হ্যাঁ
এটির আজকে অফার প্রাইস থাকছে মাত্র বিশ হাজার টাকা এই ভিডিওর জন্য, বিশ হাজার টাকায়।
বিশ হাজার। আচ্ছা, অপ্পো ছোট প্রোডাক্ট,
ছোটো একটা ডিভাইস আছে, তাদের অল্প টাকা বাজেট আছে, দশ হাজার টাকার ভিতরে একটা অথরাইজ, হ্যাঁ ওপো এ ফাইভ এক্স, এটির আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র ন হাজার পাঁচশো টাকা, ন হাজার পাঁচশো টাকা এই ভিডিওর জন্য।
Oppo A five X মনে হয়, নয় হাজার পাঁচশো টাকা।
ন হাজার পাঁচশো টাকা পেয়ে যান Oppo A five X five G.
কত জিবি ভাই?
এটা চার জিবি চৌষট্টি জিবি, এটার কিন্তু এখনও ওয়ারেন্টি ওয়ারেন্টিতে আছে সাত মাস মতো।
আচ্ছা আচ্ছা, তারপরে
তারপর চলে যাচ্ছে Oppo F twenty F twenty one pro, F twenty one pro, এটারও আজকে ধামাকা থাকছে মাত্র আট একশো আঠাশ জিবি, তেরো হাজার পাঁচশো টাকা।
F twenty one pro আট একশো আঠাশ, নতুন দাম তো অনেক ছিল ভাই।
নতুন দাম ছিল উনত্রিশ হাজার টাকা। সাকিবুল সাকিবুল হাসানের সিগনেচার এডিশন আছে, হ্যাঁ এডিশন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় সুপার অ্যামোলেড ডিসপ্লে, অসাধারণ phone, in Display finger.
এডিশন, হ্যাঁ হ্যাঁ, আট একশো আঠাশ এটা কত রাখতেছেন? In display fingerprint.
আমি নিজে পার্সোনালি এই ফোনটা এখনো ইউজ করি, চার্জ ব্যাকআপ, ক্যামেরা, ব্যাটারি সব কিছু ভালো, গেম খেলার জন্য বেস্ট হবে এই ফোনগুলো।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর ওপো এফ সাতাশ, এফ পঁচিশ প্রো প্লাস প্রো, এটির আজকে অফার প্রাইস থাকছে মাত্র, জি marble edition, super mint কন্ডিশনে আছে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বলা যায়, এগুলো হান্ড্রেড না নাইনটি ফাইভ পার্সেন্ট।
এফ পঁচিশ প্রো, হ্যাঁ এফ পঁচিশ pro marble edition, super fresh, জি নাইনটি ফাইভ পার্সেন্ট বলা যায়। হ্যাঁ,
এটির আজকে অফার প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা প্রো।
উনিশ হাজার টাকা এফ পঁচিশ প্রো। আচ্ছা, Oppo A seventy nine,
এরপর চলে যাবো Oppo A seventy nine, আট জিবি একশো আঠাশ জিবি, এটির আজকে অফার প্রাইস থাকছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। ফুললি ফ্রেশ কন্ডিশনের ডিভাইসগুলো আছে আমাদের, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন A seventy nine five G five G device.
Oppo A seventy nine five G. আচ্ছা, এরপরে Reno two Z,
তারপরে চলে যাচ্ছি Reno to Z, আট দুশো ছাপ্পান্ন GB, original box সহ, pop up camera.
original box charger complete, pop up camera, Reno two Z দেন Reno two Z আট দুশো ছাপ্পান্ন, তার হচ্ছে
এটা এর আগের ভিডিওতে অনেকে চাইছিলেন, দিতে পারি না, আবার আবারও নিয়ে আসছে নতুন stock. Reno to Z ছাপ্পান্ন জিবি, মাত্র বারো হাজার টাকা পেয়ে যাবেন, আট দুশো ছাপ্পান্ন জিবি গেমিং ফোন, সব কিছু কাজ করে।
ভাই পপ আপ কাজ করে?
এই ফোনটা এখন হান্ড্রেড পার্সেন্ট জেনুইন আছে,
হুম, পপ আপ কাজ করে।
অরিজিনাল অথরাইজ বক্স পাবেন সাথে।
আচ্ছা, এরপর একটা ভাঙ্গা মানে ব্যাকসেল ভাঙা ডিভাইস দেখতেছি, কার্ভের মধ্যে মনে হয়, লাভা ইন্ডিয়ান ভেরিয়েন্ট।
এরপরে লাভা লাভার একটা ফোন আছে, Indian variant.
এগুলো তো মানে বাংলাদেশে পাওয়া যায় না ভাই, ব্যাকসেলও পাওয়া যায় না।
না না এগুলো আসে না, এগুলো আমাদের মনে করেন ফোনগুলো চেক করার সময় হাতেতে পড়ে গেছিলো, সেট খোলা হয় না এখনো, অথরাইজ অথরাইজ আছে, চাইলে আমরা চেঞ্জ করতে পারি।
হুম, সব কিছু অথেন্টিক আছে। ডিসপ্লেটা ঠিক আছে ভাই?
হান্ড্রেড পার্সেন্ট সব কিছু ঠিক আছে। এগুলো কিন্তু গেমিং ফোন লাভার,
ভাই ডিসপ্লে তো অনেক ক্লিয়ার।
অসাধারণ ফোন। এটার আজকে অফার প্রাইস থাকছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
চোদ্দো হাজার পাঁচশো টাকা শুধু ব্যাকসেলটা ব্রোকেনের জন্য।
ব্যাকসেল, হ্যাঁ হ্যাঁ, এটার পিছনে একটা স্টিকার করে দেবো আমরা, গিফট করে দেবো।
আচ্ছা, হ্যাঁ স্টিকার করে দিলে ওইটা আর থাকবে না।
আর লেদারের একটা স্টিকার গিফট পাবেন, সেটার আউটলুকটা চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা ভাইয়া, তারপরে
তার ইনফিনিক্স একটা ডিভাইস আছে, এটা বাংলাদেশে আসে নাই,
Infinix Note fifty S five G curve display,
Note fifty S five G curve display, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার অফার থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু গেমিং ফোন, এটা কিন্তু লেদার এডিশন, এটা কিন্তু বাংলাদেশে আসে নাই। যেগুলো বাংলাদেশে আসে না এগুলো লেয়ার ফোন, এগুলো কিন্তু নাই। কারো কাছে।
উনিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এবং নাথিং এর দুটো ডিভাইস আছে, Nothing Nothing C N F two pro hundred percent ব্ল্যাক একটা হোয়াইট।
Nothing C M F two pro, একটা black একটা হোয়াইট, ইনটেক কন্ডিশনের প্রোডাক্ট।
আজকে আজকে কিন্তু অফার অফার থাকছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ ডিভাইস।
বা এই প্রোডাক্টগুলো তো অনেকে ইনটেক করে সেল করে মনে হয়, কারণ এটা তো চুল পরিমাণ কোনো দাগ নাই,
না না, আমরা করবো না, আমরা ইনশাল্লাহ ইউজ বলে সেল করবো, যেটা যেভাবে পাই ওইভাবেই ইউজ বলে সেল হবে।
ইউজ করে সেল হবে।
এটি ব্ল্যাক কালার।
হোয়াইট কালার আর হচ্ছে একটা ব্ল্যাক কালার,
আজকে দুটোর অফার থাকছে ধামাকা অফার। এটা থাকবে চব্বিশ হাজার টাকা, হোয়াইট কালার, ব্ল্যাক কালার থাকবে তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার আর তেইশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এরপরে মটোরোলা ডিভাইস দেখতে পাচ্ছি, C M F phone one,
তারপর মটোরোলা দুটো ডিভাইস আছে বা সিএনএফ এর আরেকটা ডিভাইস আছে আমাদের কাছে, C N F one, C N F phone one. এটি হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি। এটির আজকে অফার থাকবে মাত্র আমাদের ভিডিওর জন্য মাত্র সতেরো হাজার টাকা,
আট একশো সতেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ না সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা। আজকে আমাদের ভিডিওর জন্য মাত্র আট একশো আঠাশ সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই।
এরপর চলে যাবো মটোরোলা দুটো ডিভাইস আছে, এটি হচ্ছে G eighty five fifty fusion বারো দুশো ছাপ্পান্ন জিবি।
এরপরে যাবো মটোরোলা জি এইট, না fifty fusion,
এটি
G eighty five fifty fusion দেখতে একই,
ফিফটি ফিউশন বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটির আজকে অফার থাকছে হাজার ফিফটি।
আর হোয়াইট কালার আছে যেটা লেদার ফিনিশিং। ভাই প্রাইস কত রাখতেছেন ফোনটার?
এটি খুবই ফ্রেশ কন্ডিশন আছে, এটির অফার থাকছে তেইশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ তেইশ হাজার টাকা।
ফুল ফ্রেশ যেটা, মানে আমার হাতেরটা তেইশ হাজার।
আর যেটা আপনার টুকটাক ডেন্ট আছে, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটাও ফ্রেশ আছে মোটামুটি।
মানে ফ্রেশ বলতে এই যে চার্জিং পোর্টের এখানে হচ্ছে হালকা।
এটির আজকে অফার থাকছে মাত্র একুশ হাজার টাকা,
একুশ হাজার আট একশো আঠাশ, আর বারো দুশো ছাপ্পান্ন ফ্রেশটা তেইশ হাজার।
একুশ হাজার টাকা, আট একশো আঠাশ ফিফটি ফিউশন তেইশ হাজার টাকা।
আর এটা এটা কত জিবি?
এটাও সেম, এটাও আট একশো আঠাশ,
ও আট একশো আঠাশ হচ্ছে একুশ হাজার টাকা,
আট বারো দুশো ছাপ্পান্ন তেইশ হাজার।
তেইশ হাজার টাকা। আচ্ছা ভাই, তারপর আমরা Samsung আছে এদিকে,
Samsung আমাদের কিছু ডিভাইস আছে Samsung, বড় ফোন থেকে শুরু করি, A thirty five
Samsung A thirty five five G.
five five G, এটি আট জিবি আছে, আট একশো আঠাশ জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি আছে। আট একশো আঠাশ জিবি আজকে অফার থাকছে এই ভিডিওর জন্য মাত্র একুশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি থাকবে তেইশ হাজার টাকা।
ভাই এগুলো ফোন তো বন্ধ হয়ে যাওয়ার কোনো চান্স নাই।
কোনো ফোন বন্ধ হবে না, বন্ধ হলে আমাদের আমাদের তো ভিডিও তো থাকছেই, ঠিক আছে, আপনারা আমাদের রেকর্ড করে রাখবেন, আমরা ফুল টাকা রিটার্ন করবো।
আচ্ছা আচ্ছা, এ থার্টি ফাইভ আট একশো আঠাশ হচ্ছে একুশ হাজার পাঁচশো, আর আট দুশো ছাপ্পান্ন একুশ হাজার টাকা।
A thirty five five G একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, তেইশ হাজার টাকা অফার প্রাইস, তেইশ হাজার টাকা।
আর আট দুশো ছাপ্পান্ন বা এটা একটু কমান, তেইশ হাজার বেশি হয়ে যায়।
তেইশ হাজার বেশি হয়ে যায়, বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ঠিক আছে, আট দুশো ছাপ্পান্ন হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, ফ্রেশ কন্ডিশন একবারে।
এগুলো কিন্তু ninety five percent fresh device,
হ্যাঁ ঠিক আছে ভাইয়া। তারপরে এ থার্টি সিক্স দেখতেছি আমরা, recent model.
thirty six recent, hundred percent fresh device.
আসলে এই রিসেন্ট মডেলগুলো ভাই নতুনের সাথে তো প্রাইসগুলো মিলানো যায় না।
এগুলো চার পাঁচ হাজার টাকা ডিফারেন্স থাকবে ভাই, বেশি ডিফারেন্স দিতে পারবো না। এটি আজকে আট জিবি একশো আঠাশ জিবি আছে, আট দুশো ছাপ্পান্ন জিবি আছে। এটা কত কত জিবি?
আট একশো আট একশো আঠাশ,
আট একশো আঠাশ। এটা আট একশো আঠাশ অফার প্রাইস থাকছে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ সাতাশ হাজার টাকা।
হ্যাঁ একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের প্রোডাক্ট, চুল পরিমাণ দাগ, চুল পরিমাণ দাগ নাই।
এগুলো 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 ইনটেক করে সেল করে, যেটা টুকটাক ডেন্ট আছে এইটটি ফাইভ পার্সেন্ট ফ্রেশ, সেটাতে আরো দুই হাজার টাকা কমে পাবেন।
আচ্ছা,
এটা কিনা নতুন ফোন কিনা সেম হবে আপনাদের জন্য।
এ থার্টি সিক্স দেখলাম, এরপর দেখবো M thirty five, M সিরিজের।
M thirty five five এম সিরিজের আট জিবি একশো আঠাশ জিবি ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটিরও আজকে অফার প্রাইস থাকছে মাত্র সতেরো হাজার টাকা। M thirty five five G, ছয় হাজার এমপের ব্যাটারি, বিগ ব্যাটারি, যারা লং চার্জ ব্যাকআপ চান তাদের জন্য এটা।
আর M thirty five ছয় হাজার ব্যাটারি মনে হয়। আচ্ছা আচ্ছা, যারা স্যামসাং লাভার আছেন তারা দেখতে পারেন M thirty five.
Five. এরপর thirty four,
A thirty four.
Stock কিন্তু সীমিত সারা বাংলাদেশে এগুলো, সারা বাংলাদেশে আজকে কিন্তু আমাদের স্টক কমে যাচ্ছে, ডিসেম্বরের অফার ক্লোজিং ক্লোজিং।
ও ভাই, প্রোডাক্ট তো আগে। হ্যাঁ,
এটির আজকে কিন্তু অফার থাকছে মাত্র ষোলো হাজার টাকা। A thirty four five G, এটির ফাইভ জি ষোলো হাজার টাকা।
থার্টি ফোর ফাইভ জি মাত্র ষোলো হাজার টাকায়।
এটির লুজ ডিভাইস আছে আপনার সতেরো হাজার আঠারো হাজার টাকা। আমাদের কাছে অরিজিনাল অথরাইজ বক্স সহ বক্স সহ পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়।
আচ্ছা
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস।
আচ্ছা ভাই, এবার তারপরে কি দেখবো আমরা?
এ ষোলো, এ ষোলো ফাইভ জি, এ ষোলো ফাইভ জি, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি আছে।
এ ষোলো, এ ষোলো ফাইভ জি,
এটিরও আজকে অফার থাকছে।
এ ষোলো ফাইভ জি আট একশো আঠাশ।
এটা সারা বাংলাদেশে আপনার ষোলো সতেরো নিচে সেল, সতেরো নিচে সেল হয় না। আজকে আমাদের ভিডিওর জন্য পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার টাকায়, আট জিবি একশো আঠাশ জিবি। কালার কিন্তু কাছে অ্যাভেলেবেল, ব্ল্যাক কালার আছে, ব্লু আছে, গ্রিন কালার টাইপের, এটা নেভি ব্লু।
আরেকটা ব্লু আছে, আর একটা নেভি ব্লু আছে, নেভি ব্লু। আট সবগুলো কি আট একশো আঠাশ?
সব সব আট একশো, যদি আট দুশো ছাপ্পান্ন থাকে সেক্ষেত্রে এক হাজার টাকা বাড়বে, সতেরো হাজার টাকা।
আচ্ছা, এবার হচ্ছে এম ফিফটিন, এম পনেরো ছয় হাজার ব্যাটারি।
তারপর এম ফিফটিন, ফিফটিন ছয় হাজার এমপের ব্যাটারি, ব্যাটারি। এটিরও আজকে ধামাকা থাকবে। এটির আজকে অফার থাকছে মাত্র চোদ্দ হাজার টাকা। চোদ্দ হাজার টাকা পেয়ে যাবেন না ছয় হাজার এমপের ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি এম পনেরো ফাইভ জি, ছয় হাজার ব্যাটারি
তাহলে ছয় ছয় হাজারের ব্যাটারি আমরা পেলাম একটা এম থার্টি ফাইভ আর একটা হচ্ছে এম পনেরো, মানে এম সিরিজগুলো বিশেষ করে ছয় হাজার।
এম পনেরো। তারপরে আট জিবি একশো আঠাশ জিবি আছে super AMOLED display phone A fifty one, জনপ্রিয় একটা ফোন। এটিরও আজকে অফার থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মানে পিছনে পলি করা আছে ব্যাকসেলে।
পিছনে পলি করা আছে।
আচ্ছা, এ ফিফটি ওয়ান আট একশো আঠাশ slim product, প্রাইস কত বললেন ভাইয়া?
A fifty one in display ফিঙ্গারপ্রিন্টের ফোন, slim একটা ফোন, মাত্র বা এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার, সরি এগারো হাজার পাঁচশো।
এটার কিন্তু মার্কেট প্রাইস মেলা টাকা ছিল, এগারো হাজার পাঁচশো টাকায় পাবে আমাদের customer.
তার মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এগারো হাজার পাঁচশো টাকায়। ফোনটাতে Charge আছে যদিও অন করা নেই। তারপরে এ তেইশ,
A twenty three, A twenty three four G, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ পিঙ্ক কালার, ছয় জিবি আছে, আট জিবি আছে।
পিঙ্ক কালারের একটা প্রোডাক্ট, যারা বাসাতে প্রোডাক্ট দিতে চায় তাদের জন্য প্রোডাক্টগুলো বেস্ট হবে।
ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে ধামাকা অফার থাকছে দশ হাজার পাঁচশো টাকা। আট জিবি একশো আঠাশ জিবি থাকছে এগারো হাজার পাঁচশো টাকা। দশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Samsung Galaxy A twenty three five G four G, তিরিশ হাজার টাকা।
দশ হাজার পাঁচশো, নতুন দাম মনে হয় তিরিশ হাজার টাকা অফিসিয়াল।
স্যামসাং এর এখন একটা চার জিবির আমার সেট কিনতে গেলে নতুন বিশ হাজার টাকা নিতে হয় না, সেক্ষেত্রে আপনার আমাদের কাছে পেয়ে যাবেন দশ হাজার পাঁচশো টাকায় সুন্দর একটা ফোন, পাঁচ হাজার এমপের ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ জি ভাইয়া, এবার কি দেখবো?
এরপরে এফ এফ পঞ্চান্ন, F fifty five, Samsung Galaxy A
এফ সিরিজের leather finishing, স্ন্যাপড্রাগনের হচ্ছে seven gen one processor, পাঁচ হাজার এমএইচ ব্যাটারি।
seven one প্রসেসরে আসে ফোনগুলো, ছয় হাজার লেদার ব্যাকশেল।
হ্যাঁ,
তারপরে আপনার স্লিম ফোনটা super AMOLED display leather back shell, এটির আজকে ধামাকা অফার থাকছে মাত্র উনিশ হাজার টাকা। F fifty five five G উনিশ হাজার টাকা।
উনিশ হাজার। আচ্ছা, এস টোয়েন্টি এফই দুইটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, একটা মেবি ফোর জি আর একটা ফাইভ জি।
এরপর চলে যাবো এস টোয়েন্টি এফই, এফই এটা ফোর জি আছে, ফাইভ জি আছে,
ফোর জিটা হচ্ছে এক্সিনোস প্রসেসর।
এক্সিনোস আর ফাইভ জি হচ্ছে স্ন্যাপড্রাগন।
আচ্ছা আচ্ছা,
আজকে এই এস টোয়েন্টি এফির অফার থাকছে, যারা আপুরা আছে পিঙ্ক কালার ডিভাইস চান তাদের জন্য এই ফোনটা বেস্ট হবে। এটির আজকে অফার দুই অফার দুটাই, এটা এটা যদি অফার প্রাইস থাকছে ফোর জি, যদি ফোর জি হয় আট একশো আঠাশ, তাহলে এটার অফার থাকছে আজকে ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা S twenty FE.
হ্যাঁ, আট একশো আঠাশ দুইটাই। আচ্ছা ভাই, অফার প্রাইস দেন। ফোর জি হচ্ছে আমার হাতেরটা, ষোলো হাজার পাঁচশো টাকায় S twenty F E four G. ভাই ষোলো করে দেন, ওটা ষোলো করে দেন।
যারা ভিডিও করার জন্য ষোলো করলে কাস্টমার খুশি।
হ্যাঁ হ্যাঁ, ষোলো করে দেন।
আর যারা আপনারা চাচ্ছেন যে সুন্দর একটা ক্যামেরা, স্লিম ফোন, প্রসেসর ভালো, তাদের জন্য এই ফোনটা সতেরো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফাইভ জি, ফোর জি পেয়ে যাচ্ছেন ষোলো হাজার টাকায়, শুধুমাত্র আমাদের এই ভিডিওর জন্য পেয়ে যাবেন।
আবার প্রসেসর ভালো, ষোলো হাজার টাকায়। আচ্ছা, Samsung এর প্রোডাক্ট মোটামুটি শেষ। এখানে আরেকটা আছে, এটা নেভি ব্লু কালার।
আজকে শেষ হয়ে গেছে, এরপরে চলে যাবো ভিভোর, ভিভোর কিছু ডিভাইস আছে, Vivo Y seventy three.
হ্যাঁ, ভিভোর device, Vivo Y seventy three. ভাই এই প্রোডাক্টগুলো তো পনেরো হাজার ষোলো হাজার টাকা বিক্রি হতে হয়েছে এক সময়, আজকে কত দিবেন?
আজকে অ্যারামান্ডা আজকে ভিডিওর অফার থাকছে তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা এক পিস ফোন পাচ্ছে কাস্টমার হোলসেল প্রাইসে তেরো হাজার পাঁচশো টাকা, AMOLED display, in display fingerprint.
অনলি তেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ, AMOLED display, in display fingerprint.
এক পিন।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা ভিডিও দেখছেন, যদি আমাদের রেগুলার ভিডিও দেখেন,
মানে স্টক যা আছে মোটামুটি এক পিস দুই পিস এরকম, বেশি নাই।
কিছু কথা বলি দর্শকদের উদ্দেশ্যে, আপনারা ফোন না কিনেও কিন্তু আমাদের কাছে ফোন টাকা দিয়ে কিনা লাগবে না, যদি ভিডিও দেখেন এক্ষেত্রে কিন্তু ফোন গিফট পাবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা
সোজা কথা।
আচ্ছা, এর আগের ভিডিওতে করা হয়েছে, এবার ওটা হ্যাঁ রাসেল ভাই নামে পেয়েছে নারায়ণগঞ্জ থেকে।
আগের ভিডিওতে কিন্তু এক ভাই হচ্ছে গিফট পাইছে, আপনারাও
আচ্ছা ভাই, তারপরে
আপনার আপনার কপালে যদি ভালো থাকে আমাদের ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আপনারা পাইতে পারেন আমাদের গিফটের ফোনটা। এরপর ছিল ভিভো ওয়াই টোয়েন্টি টু, আট জিবি একশো আঠাশ জিবি,
আচ্ছা ওয়াই বাইশ, কম বাজেটের মধ্যে আট একশো আঠাশ, পাঁচ হাজারের ব্যাটারি,
মাত্র দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা দিচ্ছি Y twenty two five G.
দশ হাজার Y বাইশ। আচ্ছা ভাই, এরপরে
ভিভোর চলে যাচ্ছি Z seven pro, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ GB iQOO Z seven pro.
iQOO Z seven pro slim product,
এটির আজকে অফার প্রাইস থাকছে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার।
হাতে কিন্তু প্রত্যেক প্রত্যেকটা সেটের সাথে অরিজিনাল বক্স চার্জার দেওয়ার চেষ্টা করছি।
গত ভিডিওতে মনে একুশ হাজার পাঁচশো ছিল। অরিজিনাল বক্স, চার্জার কমপ্লিট.
এরপরে চলে যাবো T two pro,
T two pro
এটি হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, টি টু প্রো আট দুশো ছাপ্পান্ন জিবি ফুলি ফ্রেশ কন্ডিশনে আছে।
আট দুশো ছাপান্ন।
এটির আজকে ধামাকা অফার থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন GB Vivo T two pro five G.
ঠিক আছে ভাইয়া।
এরপর ছিল V twenty nine nine E, আট জিবি একশো আঠাশ জিবি, এটির আজকে ধামাকা অফার থাকছে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায় পেয়ে যাবেন Vivo V twenty nine E five G.
V twenty nine E, V twenty nine E five G,
Four জিটাই আছে বাইশ হাজার তেইশ হাজার টাকা, সেখানে five G curve display device, flat display, সেখানে আপনার ফাইভ জি ডিভাইস দিচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
four four জিটা হচ্ছে ফ্ল্যাট ডিসপ্লে।
V twenty seven, V V thirty, V forty, V সিরিজের মোটামুটি সব প্রোডাক্টই আছে, শুধু হচ্ছে ফিফটি নাইন, ফর্টি পর্যন্ত available।
Available.
V twenty seven, হ্যাঁ ভাই ভি টোয়েন্টি সেভেন প্রো ছিল, ওটা মানে সেল হয়ে গেছে।
V twenty seven আট জিবি একশো আঠাশ জিবি, আজকে ধামাকা অফার থাকছে, ওরা সেল হয়ে গেছে। ভি টোয়েন্টি সেভেন আট জিবি একশো আঠাশ জিবি আজকে অফার থাকছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আট দুশো ছাপ্পান্ন জিবি সেম কালার আছে, এটির প্রাইস থাকছে চব্বিশ হাজার টাকা।
বাইশ হাজার বারো দুশো ছাপান্ন।
বাইশ হাজার পাঁচশো টাকা আর চব্বিশ বারো দুশো ছাপ্পান্ন, বাইশ হাজার পাঁচশো টাকা, চব্বিশ হাজার টাকা।
ভাই চব্বিশ না তেইশ পাঁচশো করে দেন, বাইশ পাঁচশো আর তেইশ পাঁচশো করে দেন,
তেইশ তেইশ পাঁচশো, বাইশ পাঁচশো, তেইশ পাঁচশো না ভাই, এটা বাইশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা,
বারো দুশো ছাপান্ন।
বারো দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা আচ্ছা, V thirty
Vivo V thirty জনপ্রিয় একটা ফোন আমার পার্সোনাল ভাবে, এটি হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি।
ওয়ার্ম লিং লাইট যারা পছন্দ করেন তাদের জন্য,
এই ফোনটা কিন্তু অ্যাভেলেবল বাংলাদেশে সেল হয় না, যাই সেল হয় লুজ ডিভাইস, বক্স ডিভাইস, কিন্তু এটা এটা অরিজিনাল আশি ওয়াটের চার্জার সহ।
বক্স সহ।
এটার আজকে অফার প্রাইস থাকছে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ভাই উপরেরটা বাদ দিয়ে দেন, উপরেরটা বাদ দিয়ে দেন
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, উপরেরটা তো বাদ দিয়ে দিলে খুশি, ঠিক আছে, ছাব্বিশ হাজার টাকা আজকের ভিডিওর জন্য।
ভাই, দেন না। তবে প্রাইসগুলো ফিক্সড।
প্রত্যেকটা ফোনের ফিক্সড প্রাইস ভাইয়া।
অনেকে ভিডিও কল দিয়ে হয়তো বলবেন যে ভাই প্রাইস কিছু কমান, এখানে
ভাই আর আর একটা কথা বলি ভাই, আমাদের হাতে কিছু নাই, আপনারা আরো চারটে দোকানে ভিডিও দেখবেন, যদি মনে হয় যে আমার প্রাইসটা কম আছে আমার কাছে নেবেন, ঠিক আছে, না দরকার নাই, ঠিক আছে।
হ্যাঁ না হলে নেওয়ার দরকার নেই।
আমরা তো অফার অফার বলতে কি বোঝাচ্ছে, আমরা সবকিছু ছেড়ে দিচ্ছি ভাই শুধুমাত্র আপনাদের স্বার্থে।
আচ্ছা আচ্ছা, Vivo V forty
Vivo V fifty, Vivo V forty এটা আট জিবি একশো আঠাশ জিবি আছে অ্যাভেলেবেল।
আট একশো আঠাশ, চার্জার আছে ভাইয়া বক্সের সাথে?
প্রত্যেকটা সেটের সাথে অরিজিনাল বক্স চার্জার আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার।
হুম
এটির আজকে অফার প্রাইস থাকছে মাত্র উনত্রিশ হাজার টাকা। ভিভো ভি ফোরটি five G.
ভাই একটু কমান তো, কমান, ডিসেম্বর মাস আর একটু কমান।
আর একটু কমাই দেবো, আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ যান,
এটা তিরিশ বত্রিশ কেউ সেল করবে, আঠাশ হাজার পাঁচশো টাকা Fix price.
মাত্র ভি ফোরটি আঠাশ হাজার ফিক্সড প্রাইস। আচ্ছা
আজকে এই পর্যন্ত ছিল ভিডিও, ইনশাল্লাহ আমাদের প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন।
আচ্ছা ভাই, অ্যাড্রেসটা আবার একটু বলে দেন আর কুরিয়ারের সিস্টেমটা একটু বলে দেন।
মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা, মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজা লেভেল ফোরে, ছয় নম্বর দোকান এবং সাতষট্টি নম্বর দোকান, দুটো দোকান আছে আমাদের। আর কুরিয়ার সিস্টেম হচ্ছে সারা বাংলাদেশে আমরা ফোনগুলো নিতে পারবেন জেলা শহরের মাধ্যমে। আর আপনারা সুন্দরবনের মাধ্যমে ফোনগুলো নেবেন, সেক্ষেত্রে আপনার সিকিউরিটিটা ভালো পাবেন। আমরা সুন্দরবনের ট্র্যাকিং করে দেখতে পারি।
মানে কুরিয়ারে যাওয়ার পরে প্রোডাক্ট খুলে চেক করবে, তারপরে শুধু অ্যাডভান্স করতে হবে এক হাজার বিশ টাকা।
যদি আমাদের কথা কাজে মিল না থাকে, হ্যাঁ অ্যাডভান্সটা করবেন এক হাজার বিশ টাকা, অনেকে ফাজলামি করে, এর জন্য অ্যাডভান্সটা নেই।
ভাই অ্যাডভান্সে যদি মনে করেন প্রোডাক্ট পছন্দ হলো না, টাকা কি রিটার্ন দিবেন?
সেই ক্ষেত্রে কুরিয়ারের চার্জটা শুধু দেবে, আমার যে ফোনটা যাওয়া আসা যে খরচটা হয়তো দুশো আড়াইশো টাকা খরচ, সেটা বোধহয় ফুল টাকা রিটার্ন দিয়ে দেবে।
মানে যাওয়া আসার খরচটা বাদে যে টাকাটা থাকে পুরো রিটার্ন পেয়ে যাবে। আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।